এই আমার রোগীর বয়স কত ছিল তখন যখন ধরছিস তুই?
ছোট ছিল।
ছোট কতটুকু? এক বছর, দুই বছর, দশ বছর, কত বছর? কত বছর ছিল তখন? বলছে কিছু?
না,
এই কথা বলো, কথা বলো, কত কত বছর ছিল তখন? এর বয়স কত ছিল? আরে বল।
মাথাটা কিরকম জানি লাগতেছে।
শোন, তুই যত চেষ্টা করিস তুই কিন্তু যাইতে পারবি বল? পারবি তুই কখনো? সম্ভব না তো। তুই তো বন্দি, চারিদিক থেকে বন্দি। কোনোভাবেই চেষ্টা, তোর যত মন্ত্রতন্ত্র যত কিছু খাটা খাটা কিছু কিছু করতে পারবি না, যাইতে পারবি না এখান থেকে আমার পারমিশন ছাড়া। আগুনে চাপ দিব? কথা বলবি নাকি চাপ দিব? একে প্রচন্ড দহন যন্ত্রণা দান করেন মালিক, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। দেখেন তো ছটফট করতেছে না,
হুম, শুয়ে পড়ছে।
শুয়ে পড়ছে। তুই দেখ, এই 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 যন্ত্রণা তুই সহ্য করতে পারতেছিস না, তা তুই সামনে কি সহ্য করবি বলতো? যন্ত্রণা কমানো হোক মালিক। এই ওর সোজা হ।
ওর সঙ্গে আছে মনে হয় কয়েকজন,
কয়জন আসছে?
তিন চারজন মতন দেখা যায়,
তিন চারজন। কি আকারে আছে দেখেন তো?
মানুষের মতন শুধু চেহারা দেখা যায়।
মানুষের মধ্যে আসছে। কয়জন আছিস তোরা এখানে? সবই তো বন্ধ হয়ে গেলি। কয়জন আছিস এখানে? গোনেন তো কয়জন আছে, জোরে বলবেন। হ্যাঁ, কয়জন আছে
এমনি গণা তো যাইতে গণা যাইতেছে না,
আনুমানিক?
আনুমানিক তিন চারটে হইব।
তিন চারটা হবে না। ওকে। এই তোমরা যারা আসছো, তোমরা কি কেউ ইসলাম গ্রহণ করতে চাও?
না বলছে
না বলছে। তোমরা কোন ধর্ম অনুসরণ করো? ইবলিসকে অনুসরণ করো সরাসরি? হুম, তোমরা কি ইবলিসের অনুসারী?
না,
কার অনুসারী? কার বলছে?
কারোই না।
কারণ নাস্তিক? তো ধর ইবলিসের অনুসারী, শয়তান। তাহলে তো সময় লস করে লাভ নাই, তাই না? শেষ করে ফেলি, কি বলেন?
জি।
ইয়ার বলেছেন যেহেতু এরা কাফের, অবাধ্য, অহংকারী এবং একজন মুমিন ভাই দেহে ঢুকেছে না, অপকর্ম করছে।
বিসমিল্লাহ, সবগুলোকে শেষ করে দিন। দেখেন তো ওদের
গলা কাটতাছে।
বিসমিল্লাহ, জোরে বলেন একটু।
জি।
কয়টা কাটছে দেখেন তো?
দুইটা।
দুইটা কাটছে। সবগুলোকে শেষ করে দেন। বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু বিসমিল্লাহ আল্লাহু আকবার। বাকিগুলো কাটছে,
একটা কাট নাই,
শেষ করে দেন। গলা যত মোটা চামড়া আছে একবারে পাতলা করে দিন, যা থাকলে ধ্বংস করে যাতে সহজে শেষ করতে পারে মালিক আমিন। শেষ করে দেন। এবার দেখেন তো
একটা কাটছে কিন্তু চামড়া লাগিয়ে রয়েছে।
শেষ করে দেন, দ্বিখণ্ডিত করে দিন একদম। বাকিগুলো কি পড়ে গেছে?
হুম, বাকিগুলো সে
আর এটা কি মহিলাটা নাকি?
জানি, মানে খালি গলাটা ভিজে রয়েছে অল্প একটু।
বুঝতে পারছি, ওখানে পড়ে নাই তাই তো?
জি।
শেষ করে মালিক। বিসমিল্লাহ আল্লাহু আকবার,
ফাঁসির ভিতরে জ্বলতাছে কয়েকটা,
বিসমিল্লাহ। হ্যাঁ
ফাঁসির ভিতরে জ্বলতাছে এরকম।
বিসমিল্লাহ। আর কয়েকটা আসছে, এই ফাঁসি বেজে চলতেছে, নতুন নতুন আসছে না?
জি।
শেষ করে দেন সবগুলোকে। বিসমিল্লাহ। দেখেন কাটতেছে, সবগুলোকে শেষ করে দেন।
হ্যাঁ।
আপনার সুইসাইডের চিন্তা আসতো না?
জি।
বুঝছি। চেষ্টা করাইছে ওরা পড়ানোর। বিসমিল্লাহ শেষ। বাকিগুলো আসতে দেখেন তো পড়েছে সব?
হ্যাঁ, শুধু মানে এমনি সিরিয়াল বাই সিরিয়াল আছে কিন্তু।
সিরিয়াল কি নিচে পড়ে আছে নাকি দাঁড়ায় আছে?
হুম, পড়ে আছে।
ইয়ার বলেন এদের ডেড বডিতে আপনি আগুন ধরে দিন মালিক আমিন। আগুন ধরতে দেখেন তো,
না, এখনো ধরে নাই।
ধরে নাই? এদের বডিতে আপনি আগুন ধরে দিন মালিক আমিন। ধরছে?
হ্যাঁ,
সবগুলো ধরছে?
মানে এক সাইড থেকে ধরছে।
একেবারে দাওয়া দাওয়া করে জ্বালিয়ে দিন সব, সবগুলো জ্বলছে।
জি।